দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নীলফামারী জেলার নিলফামারী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু। চাচা, এই হাটটা কয়দিন লাগে?
এই হাটটা
কয়দিন লাগে বসে? কয়দিন
মাসে
সপ্তাহে কয়দিন বসে?
2 দিন।
আচ্ছা, 2 দিন বসে।
হ্যাঁ,
কি কি বার? বুধবার।
বুধবার আর রবিবার।
বুধবারের হাটটা বড় হাট আর রবিবারের হাটটা ছোট হাট, তাই তো?
হ্যাঁ,
তো আপনার গরুটার কত দাম চাইছেন?
ও দাম চাচ্ছি আমরা মাংসতে দাম হচ্ছে 105, 95 গাড়ি দিচ্ছি,
105। 95 কয় দিছেন? তো কত কয় দাম?
82, 85 এরকম বলে।
82-85 করে। দর্শক শুনছেন যে 82-85 করে। বুধবার আর রবিবার বসে। বুধবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখছিলাম দেশি জাতের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে দাঁতে নেই। এখানেও আরেকটি আছে। যাচ্ছে না? যাচ্ছে দুই দাঁত, দুই দাঁত। আসলে ফুল ফ্রেমে গরুগুলো দেখারও একটু মুশকিল এই হাটে। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 105,
105। কত বলতেছে দাম?
দাম বলে 85,
85। টার্গেট কত ভাই?
95।
95 এর টার্গেট। দর্শক শুনছেন তো 95 এর টার্গেট। আমরা দেখছি ওই পাশে আরেকটি ষাঁড় গরু দেখছিলাম দেশি। একটু দেখি, দেখি, দেখি।
হ্যাঁ আচ্ছা, কইলে না সাড়ে একেবারে দিবেন মারি যা।
ভাই কত চাইছেন ভাই?
দাম মেলা চাই ভাই 110।
110। দাঁত হয়েছে নাকি?
না
কত করছে?
ওরে 85।
85 কয়। 110 চাইছে, 85 কয়।
এটা তুই এইটা গরু দিব তো ওইটা তোমার এইটা দিব তো ওইটা ধরা যাবে না।
এটা কত? এটা
টোটাল ভেন্ডি 90।
90।
জি জি।
কত করছে?
এটা ঝালি সাড়ে ঝালি
সাড়ে জালি মানে 75।
75।
আচ্ছা, আর ওই পাশেরটা
ভাই একই দাম দেয়, কাটা ভাঙ কাটা 80 ভাঙে।
80 ভাঙে। দর্শক শুনছেন যে হ্যাঁ যাচ্ছে, 80 ভাঙে দাম দেয়। আমরা দেখছিলাম গরুটিকে। এটা বেচা কেনা কত?
এটা তো 80 উপরে যাওয়ার লাগবে ভাই,
80-র উপরে যাওয়া লাগবে। আর ওইটা?
ওটাও এরকমই।
ওইটাও এরকম। আচ্ছা, এই পাশে দেখি আমরা। মাথা নিচু কেন ভাই? মাথা নিচু কেন? ভয় খাইছে, ভয়। কত চাইছেন এটা?
85।
85। কত করছে ভাই? কত কয়?
75 কয়, 74 কয়।
75, 74, মানে 80-র কাছাকাছি যাওয়া হবে নাকি?
ও লেগে থাকি না এই আগাছে মতো।
ওরেও বেচা কেনা। আচ্ছা, আমরা দেখছি আজকে নিলফামারী জেলার নিলফামারী হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
উঠে একটা দেখলে হয়েছে।
কি দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে? কত চাইছেন?
80 চাইছে, 80
80। কত করছে দাম? কত করছে?
74 করেছে ভাই।
74 করেছে। তো বেচা কেনা কত?
এর মধ্যেই বেচা কিনা হইবে।
এলের মধ্যে বেচা কেনা হবে 70 কাজে, 70 মধ্যে বেচা কেনা হবে। আমরা দেখবো আরো কিছু গরু আছে এই পাশে আছে, আমরা একটু এদিকে ঢুকি। মুরব্বী কত চাইছেন এটা?
দাম চাচ্ছে 80।
80। কত করছে মুরব্বী?
72।
72। এটা কাছাকাছি আছে নাকি? কাছাকাছি তো আছে। 75 ভাঙ্গি হবে না 75 পার হবে?
75-এর মধ্যে।
75-এর মধ্যে, মানে ভাঙ্গি মধ্যে।
হ্যাঁ হ্যাঁ মধ্যে।
দর্শক শুনছেন যে 75-এর মধ্যে। কত চাইছেন? 95। কত বলতেছে দাম? 85, 86 এরকম। 95 চাওয়া, 85, 86 কয়। গরুটা ভালো। দাতা দুই দাঁত। আমরা কত কয় দাম?
দাম করে 68 70 ভাই।
68 70, দুই দাঁত। কত করছে দাম?
68 70 করে, আমরা 75 চাচ্ছি।
পরে। আচ্ছা, তোমরা 75 চাইছেন, 75 চাইছেন, 68 70 করে। এই পাশেও দেখছেন, মানে সিরিয়ালি। ওরে বাবা, প্রায় হয়ে যাচ্ছে।
না পান না।
কত চাইছিলেন ভাই?
দাম চাইছে 72, দাম দেয় আমরা 62।
কত দিচ্ছিল? 62, 72 চাওয়া, 62,
হ্যাঁ, কিনে আছে 56,000 টাকা, 66,000 টাকা কিনে।
66,000 কে না?
হ্যাঁ, লস করে ওটা বেচাই পাগলা হয়েছে।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের নিলফামারী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।